এই হোটেলটি শ্রীলঙ্কার কলম্বো থ্রিতে অবস্থিত। হোটেলের নাম ম্যারিনো বিচ হোটেল। রুমে ঢুকতেই ডান পাশে হচ্ছে এই ওয়াশরুম। খুবই নিট অ্যান্ড ক্লিন, একদম চকচকে ঝকঝকে একটা ওয়াশরুম। আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, আর ফিটিংসও সব উন্নত মানের। তারপরে এই পাশটাতে রয়েছে কাবার্ড, দুটো বাথরোব দেয়া। এখানটাতে হচ্ছে ইলেকট্রিক ক্যাটেল, আর এটার ভিতরে হচ্ছে ফ্রিজ রাখা বা মিনি বার বলে। মিনি বারে যে ড্রিঙ্কসগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিদিন রিফিল করে দেওয়া হয়। কিং সাইজের একটি বেড দেয়া, বেড সাইড টেবিলও রয়েছে। এই পাশে হচ্ছে বড় সড়ো একটা টেলিভিশন, বাট দুঃখজনকভাবে এটাতে পেন ড্রাইভ কাজ করলো না। এই পাশে হচ্ছে সোফা, টি টেবিল, ড্রেসিং টেবিলও রয়েছে। সুপিরিয়র ডিলাক্স ক্যাটাগরিতে পড়ে এই রুমটি। সামনে হচ্ছে ব্যালকনি, আর বেস্ট পার্ট হচ্ছে ব্যালকনিতে প্রবেশ করার সাথে সাথেই আপনার চোখে পড়বে অসাধারণ এই সি ভিউ। চায়ের কাপ হাতে বারান্দায় বসে বসে সমুদ্র দেখা, আর কি লাগে জীবনে।